আজকে আমি তোমাদের শেখাবো মেনসুরেশন অর্থাৎ ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, ঠিক আছে? তো একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজটা আমি এঁকে নিয়েছি, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, ঠিক আছে? করার পর দেখো ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল এর মানে কি? এর মানে হচ্ছে সমবাহু ত্রিভুজ, ঠিক আছে? যে ত্রিভুজের তিনটি বাহুই সমান ও প্রতিটি কোণের মান ষাট ডিগ্রি, এই ত্রিভুজের তিনটি মান কিন্তু সমান, ঠিক আছে? আর প্রতিটি কোণের মান ষাট ডিগ্রি হবে, এটা ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, ঠিক আছে? ষাট ডিগ্রি হয়ে যাওয়ার পর দেখো এটা আমরা কীভাবে ক্যালকুলেশন করবো, এ বি সমান সমান বিসি সমান সমান সি এ, এগুলো কিন্তু বাহু, ঠিক আছে? এই যে এ বি একটা, বিসি একটা বাহু, আর একটা এই সি এ, তাহলে এ বি সমান সমান বিসি সমান সমান সি এ একটি বাহু, এটাই হলো ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল অর্থাৎ সমবাহু ত্রিভুজ। এটা হচ্ছে গিয়ে মেনসুরেশনের চ্যাপ্টার। ধন্যবাদ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।